নমস্কার। প্রথমেই ধন্যবাদ জ্ঞাপন করছি শ্রদ্ধেয় স্যারকে এখানে উপস্থিত হওয়ার জন্য, সুযোগ করে দেওয়ার জন্য। আজকে আমি যে বইটি পর্যালোচনা করব সেটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত নৌকাডুবি উপন্যাস। তো শুরুর পূর্বে একটি বিশেষ লাইন দিয়ে উপন্যাসটি শুরু করা যেতে পারে। পৃথিবীতে মনের মতো কথা জিনিসই বা মেলে, যা পাওয়া যায় তাহাই মনের মতো করিয়া লইতে হয়, ইহাতেই মানুষের মন। তো অদ্ভুত কিন্তু মনোহরী, তরঙ্গ সংকুল, নিরত্তাপ কিন্তু তীব্র ভেজালু এমন একটি উপন্যাস। রবীন্দ্রনাথ ঠাকুরের উপন্যাসগুলো মোটামুটি বাস্তবতা নিয়ে গঠিত। তার উপন্যাসে রয়েছে তীব্র রকমের বাস্তবতা। তার উপন্যাসগুলোর মধ্যে রয়েছে কিছু মূল উপজীব্য বিষয় লক্ষ্য করা যায়, যেমন আদ্যশক্তির অনুরাগ, তারপরে প্রকৃতির প্রেমে বিমোহিত হওয়ার যে একটা বিষয় এবং মনোজগতের যে জটিল যে সমীকরণ, এগুলো মূলত তার লেখাগুলোতে তীব্রভাবে ফুটে উঠেছে। এই চিরায়ত নিয়ম মেনেই কিন্তু এই নৌকাডুবি উপন্যাসটি রচিত হয়েছে। তো শুরুর দিকে নৌকাডুবি উপন্যাস সম্পর্কে কিছু তথ্য দেওয়া যায়, যেমন বইটির নাম হচ্ছে নৌকাডুবি উপন্যাস, লেখক হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, যার জন্ম 1961 সালে এবং মৃত্যু 1941 সালে। এবং বইটির বর্তমান লেটেস্টে প্রকাশন করেছেন সূর্যোদয় প্রকাশনী 2022 সালে। বইটির বর্তমান মার্কেটের প্রাইস হচ্ছে মূল্য তালিকা অনুযায়ী 300 টাকার মতো এবং বিভিন্ন প্ল্যাটফর্মে এর দাম একটু কম বেশি হতে পারে। এর পৃষ্ঠা হচ্ছে 240টি। রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা সাহিত্যের উপন্যাসের ধারায় যতগুলো উপন্যাস লিখেছেন তার মধ্যে এই উপন্যাসটি হলো একটি গুরুত্বপূর্ণ সংযোজন, যা প্রেম, সৃষ্টি, ভাগ্য এবং মনোজগতের যে জটিল সমীকরণ সেটাকে কেন্দ্র করে রচিত হয়েছে এই উপন্যাসটি। শুরুতেই বলে নেওয়া যায় যে উপন্যাসটি আসলে কেমন। উপন্যাসটি হচ্ছে একটি সামাজিক উপন্যাস এবং এটি হচ্ছে ব্যক্তিগত সমস্যা এবং সামাজিক সমস্যাকে কেন্দ্র করে রচিত এই উপন্যাসটি। এই উপন্যাসটি জ্ঞানের কোনো শাখার সঙ্গে সংযুক্ত আছে কিনা? অবশ্যই এই উপন্যাসটি জ্ঞানের একটি শাখা, যেটা হচ্ছে সামাজিক এবং সাহিত্য শাখার সঙ্গে সম্পর্কযুক্ত। সেই সাপেক্ষে যেহেতু এটি একটি জ্ঞান শাখার সঙ্গে সম্পর্কযুক্ত, এটি আমাদের শিক্ষণীয় বটে এবং অত্যাধিক শিক্ষণীয় বলা চলে। আমাদের তৎকালীন সমাজ ব্যবস্থা সম্পর্কে শিক্ষা দেয়, সামাজিক মূল্যবোধ সম্পর্কে শিক্ষা দেয় এবং সম্পর্কের যে গুরুত্ব সেই সম্পর্কে শিক্ষা দিয়ে থাকে। এর বিষয়বস্তু হচ্ছে ভাগ্যের পরিহাসে জীবনের পরিবর্তন। এখানে মূলত ভাগ্যের পরিহাসে নানা ধরনের প্রতিকূলতা সৃষ্টি হয়, যেটাকে বলে ভাগ্যের পরিহাসে জীবনের পরিবর্তন। নৌকাডুবি উপন্যাসের ভূমিকায় রয়েছে, নৌকাডুবি উপন্যাসের ভূমিকায় রয়েছে তৎকালীন সমাজের যে একটা কঠোর বাস্তবতা তীব্রভাবে ফুটে উঠেছে।
জুতাটা ঢিলা। আজকে দুজন মিলে বললাম।
সেকালের সমাজ ব্যবস্থা, সংস্কার, প্রথা, বিশ্বাস এগুলো তীব্রভাবে দেখানো হয়েছে। আর যদি বলা হয় যে এ বইয়ের উদ্দেশ্য কি, উদ্দেশ্যটা হচ্ছে প্রতিকূলতাকে তীব্রভাবে প্রদর্শন করা, যা লেখক খুব সুন্দরভাবে সেটাকে প্রদর্শন করেছেন এই বইয়ের মাধ্যমে।
এরপর পর্যালোচনা করব বিন্যাসের যে দিকটা, বিন্যাস, এ বইয়ের বিন্যাসটি করা হয়েছে খুব সুসংগঠিতভাবে। এর বিন্যাসটি খুব ধারাবাহিক এবং সুস্পষ্টভাবে ফুটে উঠেছে, যা একজন পাঠকের জন্য খুব সহজবোধ্য এবং প্রাঞ্জল। সংক্ষেপে উপন্যাসটি আলোচনা করা যাক। উপন্যাসটির কেন্দ্রীয় চরিত্রের মধ্যে রয়েছেন রমেশ, কমলা, হেমনলিনী ও নলিনাক্ষ। রমেশ মূলত একজন আইনজীবী, যিনি কলকাতায় থাকেন। সেখানে পড়াশোনার উদ্দেশ্যে তিনি গিয়েছিলেন। তো সেখানে পড়াশোনা করাকালে তার প্রিয়তমা হেমনলিনীর সঙ্গে সাক্ষাৎ হয়। সেখানেই তাদের গড়ে ওঠে সখ্যতা এবং মনোবিনিময় তৈরি হয় এবং এক পর্যায়ে তারা গভীর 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 দিকে চলে যায়। তাদের এমন পরিস্থিতি তৈরি হয় তারা পরস্পর পরস্পরকে ভালোবেসে বিয়ে করবে। কিন্তু রমেশ বিয়ে করতে চাইলেও পারিবারিক চাপের শিকার হয়ে তাকে বিয়ে করতে পারেনি। পারিবারিক চাপের কারণে বিয়ে করতে হয়েছিল গ্রামের মেয়ে সুশীলাকে, যে ছিল বিধবা মেয়ে এবং গরিব ঘরের। তাকে বিয়ে না করলেই নয়, এমন একটা কঠিন পরিস্থিতির মাধ্যমে তাকে যেতে হয়েছিল। তো ঘটনাক্রমে রমেশ যখন সুশীলাকে বিয়ে করার পর যখন তাকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, তো নদীঘাটে যখন নৌকায় করে নদী পার হয়, তখনই ঘটে এই ঘটনাটির ক্লাইম্যাক্স। তখনই কালবৈশাখীর ঝড়ে তাদের নৌকাডুবি ঘটে, যা এই বইটির একটি মূল দিক। তো রমেশ যখন কনেকে নিয়ে ফেরার পথে এরকম নৌকাডুবির ঘটনার শিকার হয়, কিছুক্ষণ পরে যখন রমেশের জ্ঞান ফিরে এবং রমেশ যখন তার সদ্য বিবাহিতা নববধূকে খুঁজতে থাকে, তখনই তিনি অচেতন অবস্থায় নদী পাড়ে দেখে এক নারীকে পড়ে দেখতে, সেও নববিবাহিতা। রমেশ তাকে নিজের বউ মনে করে ধরে নিয়ে যায় সুস্থ করে। যখন জ্ঞান ফিরে তখনই ঘটনাক্রমে পরিচয়ের মাধ্যমে জানা যায় এটা আসলে কমলা, যেটা তার বউ নয়। আসলে সেদিন রমেশের নৌকাডুবির পাশাপাশি আরেকটি নৌকাডুবির ঘটনা ঘটে, সেটিও ছিল মূলত একটা বিবাহের, সেটিও ছিল একটা বিবাহ যাত্রার নৌকা।
নৌকাডুবি
তো এখানে পরিচয় প্রকাশিত হয় কমলা আরেকটি চিত্র ধারণ করে। এখানে
এটা এইখানে।
এরপরে রমেশ তার প্রিয়তমাকে ভীষণভাবে স্মরণ করে এবং তাদের মধ্যে যে সামাজিক যে একটা বসবাস, সেটা যদিও শুরুর দিকে ছিল, কিন্তু পরবর্তীতে তারা এটাকে সেপারেট করে নেয়। রমেশ তার প্রিয়তমা অর্থাৎ তার আগের যে প্রাক্তন হেমনলিনী তার জন্য অপেক্ষা করতে থাকে, এদিকে কমলা তার নলিনাক্ষের জন্য অপেক্ষা করে থাকে। তবে উপন্যাসের শেষের দিকে নলিনাক্ষকে হেমনলিনী মানে তার সঙ্গে যে একটা সাক্ষাৎ এবং তার যে একটা পাওয়ার যে বিষয়টা তাকে পেয়ে গেল এবং শেষের দিকে রমেশও তার প্রিয়তমা কমলাকে পেয়ে যান। এভাবেই ঘটনাটি মূলত এগিয়েছে।
তবে এখানে আরেকটা বিষয় টানা যায়, যেমন এই ঘটনাটিকে অর্থাৎ এই উপন্যাসটিকে প্রথম চিত্রিত করেছেন কলকাতার ঋতুপর্ণ ঘোষ নামে একজন পরিচালক, যিনি এটাকে প্রথম আগে চলচ্চিত্রে রূপদান করেছেন এবং এর অভিনেতা হিসেবে ছিল যিশু সেনগুপ্ত এবং প্রসেনজিৎ চট্টোপাধ্যায়, রীমা সেন, রাইমা সেন। তবে এটি তীব্রভাবে সমালোচিত হয়েছিল, কারণ একটাই, এই চলচ্চিত্রটি মূল বিষয়ে অনেকগুলো এড়িয়ে চলেছে, অর্থাৎ উপন্যাসে যেগুলো ছিল তা অনেকগুলো তুলে ধরেনি, যার জন্য এটি গভীরভাবে সমালোচিত হয়েছিল।